একসাথে লড়াই করার লক্ষ্যে পুরুলিয়ার রাঁচি রোডে অবস্থিত বিদায়ী সাংসদ তথা আগামী লোকসভা নির্বাচনে বিজেপির প্রার্থী জ্যোতির্ময় সিং মাহাতোর কার্যালয়ে শুক্রবার সকালে পুরুলিয়া জেলা বিজেপির সঙ্গে আজসু নেতৃত্বের এক বৈঠক আয়োজন করা হলো। জানা যায়, উক্ত বৈঠকে আগামী লোকসভা নির্বাচনে লড়াইয়ের ময়দানে একসঙ্গে কাজ করার সিদ্ধান্ত গৃহীত হয়। বৈঠক শেষে বিজেপির জেলা সভাপতি বিবেক রাঙ্গা জানান, জেলার মানুষ যেভাবে বিজেপির পক্ষে রয়েছে তাতে প্রতিদ্বন্দ্বী তৃণমূল প্রার্থী 3 লক্ষেরও বেশি ভোটে পরাজিত হবে। আজসু পার্টির পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির কনভেনার ধীরেন চন্দ্র রঞ্জক বলেন, এনডিএ জোট হিসাবে আমরা সব সময় একসঙ্গে কাজ করে চলেছি। নির্বাচনকে লক্ষ্য রেখে সেইভাবে কাজ করে যাব এবং আমাদের প্রার্থীকে বিপুল ভোটে জয়ী করব।
দাদা, আজকে আজসু নেতৃত্বর সঙ্গে বসেছেন, আগামী যে নির্বাচনে কতটা ফল ভালোর আশা করছেন?
দেখুন, এই পশ্চিমবঙ্গে দুরাচারী সরকারের বিরুদ্ধে যারা রাজ্য সরকার রয়েছে, অপশাসন রয়েছে এখানে, তার বিরুদ্ধে এবং কেন্দ্রীয় স্তরে আবার মোদিজিকে প্রধানমন্ত্রী করে দেশকে যে আছে বিশ্বগুরু বানাবার পথে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সবাই যে আছে নিজের কোমর বেঁধে নেমে পড়েছে। পুরো আমাদের যে এনডিএ পুরো কোমর বেঁধে নেমে পড়েছে বিভিন্ন জায়গায়। আমরা সবাই জানি এখানে এনডিএ আমাদের শরিক দল রয়েছেন আজসু। আগামী লোকসভা নির্বাচনের রণকৌশলের জন্য আমাদের প্রচার যে ব্যবস্থা থাকবে, প্রচারের যে বিধি থাকবে, আচরণ বিধি মেনে এইসব নিয়ে আজকে আলোচনায় বসেছি আমরা। কোমর বেঁধে আমরা সবাই নামবো এবং এনডিএ যে আছে পুরুলিয়া জেলায় গত সমস্ত রেকর্ড ভেঙে 3 লাখের উপরে ভোটে জয়লাভ করবে এবং তৃণমূলের যে পদপ্রার্থী হয়েছেন তিনি যে আছেন রেকর্ড মার্জিনে হারবেন। অত বড় মার্জিনে আজ অব্দি কেউ হারেনি ইতিহাসে, সে হারেনি দেখতে হবে।
আজকে আপনার আজসুর পক্ষ থেকে ভারতীয় জনতা পার্টির সঙ্গে বসলেন, লোকসভা নির্বাচনের বিভিন্ন দিক নিয়ে নিশ্চয়ই আলোচনা হলো, কি মনে করছেন আগামী মানে ফলাফল কেমন হবে?
ফলাফল শুনুন, আমাদের তো এনডিএ জোট আছেই, এখন তো নতুন করে লয় আছেই আর থাকবে কি। এখন যে বর্তমান রাজ্য সরকার যে শোষণ শাসন যে চালাচ্ছে, যেরকম অত্যাচার করছে, তাতে তো পরিষ্কার কথা, এখানে যারা নিম্নস্তরে, যারা এই পুরুলিয়া লোকসভা কেন্দ্রে যারা আছে, এখানে বসবাসকারী নিম্ন স্তরের লেই, আমরা সবাই মানুষকে বুঝাতে হবে না যে এই বর্তমান রাজ্য সরকার যে শোষণ বঞ্চনার বিরুদ্ধে যেরকম কিছু করছে, মানে রুখে দাঁড়াবে কেই। আর এখন তো একটা পরিষ্কার কথা, কেন্দ্রে যে মোদিজি সরকার যে আছে, ইয়ার বিকল্প কোনো নাই, কেউ নাই। যা মার্জিন ছিল তার মার্জিনের বেশি ভোটে জিতবে কেই। আর মানে আগামী যে মানে লোকসভা প্রধানমন্ত্রী সেটা মোদিজিই হবে, এটা মানে পুরাপুরি বার্তা আমরা আজসু পার্টির পক্ষ থেকে। আমরা যৌথভাবে আছি আর যৌথভাবে যেমন চলছে আমরা চালাবো, প্রচার চালাবো, ভোট ব্যাংকে ভোট ফেলাবো, এটাই আমাদের বক্তব্য।